তো গাইস কেমন আছেন সবাই? আশা করছি ভালো ভালো আছেন। চলে এসেছি আর একটা নিউ একটা অসম ভিডিও নিয়ে। তো গাইস আজকের আমরা বলতে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের আজকের একটা অসাধারণ একটা জিনিস কব। যে জিনিসটা হচ্ছে কি, আমরা তো সবসময় ইউটিউবে তো আমরা FREE FIRE ভিডিও ছাড়ি, তা আমাদের কি করবো এবার তো free fire live stream giveaway করব। আর আমাদের গিভওয়ে কাস্টমের মধ্যে পার্টি আমরা সবাই মিলে করব। ইয়াসিন রইছে, আরো আমার বন্ধু বান্ধবরা রইছে। আর প্রত্যেক দিন কিন্তু আমাদের দুপুর 2টা বা 3টার সময় LIVE স্ট্রিম শুরু হবে। থাম্বনেলটা দেখে বুঝতে পারছো। তোমরা যেন একটু দেরি করবে না, ফটফট করে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আর তোমরা যা যা বোঝো না চ্যানেলে আমার পাকনা পোলাপান প্রতি কিভাবে ঢুকবো, তো দেখো তোমার আমার ফুটেজটা দিয়ে আমি তোমার বুঝাই দিচ্ছি তোমরা কিভাবে ঢুকবা। গাইস প্রথমে তোমরা ইউটিউব চ্যানেলটা লগ ইন করে নেবেন, নেওয়ার পরে তোমরা লিখবা এখানে পাকনা পোলাপান 2। গাইস প্রথম হলো সাবস্ক্রাইবটা করে নেবেন চ্যানেল, প্রথম কাজ তোমাদের সাবস্ক্রাইবটা করা। তারপর দ্বিতীয় কাজ হলো যা করার আগে সাবস্ক্রাইবটা করে নেবেন, নাহলে কিন্তু ভিডিও মূল জিনিসটা হলো সাবস্ক্রাইব। LIVE স্ট্রিম দেখো এই ভিডিও এর পাশে হলো LIVE। হ্যাঁ, LIVE এ ঢুকে তোমরা কি করবা, আমরা এখন তো শুরু করবো LIVE স্ট্রিম। প্রথম আমাদের 5টা মতো LIVE স্ট্রিম হয়েছে। আর হ্যাঁ, আর এইটি কিন্তু জানো যে আমাদের প্রত্যেক LIVE স্ট্রিমে কিন্তু ডায়মন্ড দেওয়া হয়। আর তোমরা যেখানতে দেখছো, যদি তোমরা টিকটক, ফেসবুক বা ইউটিউবতে দেখে থাকো, আগে প্রথম সাবস্ক্রাইব ফলোটা করে আসবে, নাহলে কিন্তু মূল উদ্দেশ্য কিন্তু আমাদের সাবস্ক্রাইব। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু ডায়মন্ড পাবা। আর আমরা কিন্তু রিয়াকশন দিচ্ছি দুইজন ইউটিউবার, এক ইউটিউবার হলো ইয়াসিন আর একটা হলো পাকনা পোলাপান 2। এই দুইজন মিলে আমরা হলো LIVE এ রইছি। আরো সদস্য বাড়বে, কিন্তু তার আগে আমরা দুইজন মিলে শুরু করছি। তো শুরুর আগে কিন্তু আমরা এই কথাটা করতে চাই যে যা যা LIVE এ আসছো সবাই ভালো উদ্দেশ্য না দিয়ে আসবা, তাহলে LIVE এ এসে যেন কেউ গালাগালি দেবা না, এটা মাথায় রেখো। আর আমাদের গিভওয়ে কাস্টম কিন্তু 3টে বা 4টে বা 2টোর সময় শুরু হতে পারো। এখন ওই গিভওয়ে কাস্টম আমাদের খেলানো হবে 4টের সময় বোধ হয়, তাই না? হ্যাঁ, 4টের সময় খেলানো। আর কালকেরে কিন্তু আমাদের হচ্ছে 60টা গিভওয়ে। এটা আপনারা কিন্তু গিভওয়ে খেলতে পারবেন, সবাই কিন্তু সহজেই খেলতে পারবেন। শুধু একটা জিনিস করা লাগবে, সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করে আমাদের পাকনা পোলাপান 2কে সাবস্ক্রাইব করে এসে তারপর যে তোমরা ঢুকবা LIVE এ, ঢুকে পরে তোমরা প্রথম LIVE এ ঢুকবা, ঢুকার পরে উপরে দেখবা সাবস্ক্রাইব নামে একটা অপশন, ওখানে যে সাবস্ক্রাইবটা করে আসবে। আর যা যা ইউটিউব বা ফেসবুকতে দেখছো তাদেরকে সকলকে বলছি এই পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটা নিউ একটা ভিডিওতে। আর LIVE এ কিন্তু সকলে যাবেন, এটা কিন্তু মিস করবেন না। LIVE এ কিন্তু আপনাদের গিভওয়ে কাস্টম খেলানো হচ্ছে, এটা মিস করবেন না। কোনো আপনাদের কিচ্ছু করা লাগবে না, শুধু একটা জিনিস, আপনাদের লাইক আর একটু ভালোবাসা আর একটু সাবস্ক্রাইবটা করে দিলে হচ্ছে, তাছাড়া আর কিচ্ছু লাগবে না। আর যা বিষয় সব আমাদের উপর ছেড়ে দেন। আর প্রত্যেকদিন 60টা করে কাস্টম খেলানো হচ্ছে, এটি কিন্তু মিস করবেন না, মিস করলে কিন্তু আপনাদের লস হবে। তো দেখা হবে আরেকটা নিউ ভিডিওতে। তো বাই বাই থাকো সবাই, ভালো থাকো, আল্লাহ হাফিজ গাইস, পেস।